Good evening, welcome to Online English Learning Course Lesson ten আমি আপনাদের সাথে আছি হুসাইন মাহমুদ ইকবাল। আজকে আমরা দেখব, আমাদের বিষয় হচ্ছে have to, has to এবং Had to এর ব্যবহার। আমরা এগুলো দিয়ে এগুলো এই শব্দগুলো নিয়ে আমরা কিভাবে বাক্য তৈরি করতে পারি এবং have to, has to এবং Had to দিয়ে কিভাবে আমরা কথা বলতে পারি। তো চলেন, আসলে have to, has to Bangla অর্থ কি? Have to, has to হচ্ছে আসলে have to হচ্ছে করতেই হবে আবশ্যক কোনো কাজ, যেমন আপনাকে জোরপূর্বক কোনো কাজ করতেই হবে এমন এমন কোনো বাক্য যদি বোঝায় তাহলে এর প্রথমে have to, has to অথবা Had to বসে। তো Had to হচ্ছে, যেহেতু আপনারা জানেন যে have to এবং has to verb one এবং Had to হচ্ছে verb টু, অতএব Had to হচ্ছে অতীতের জন্য আর have to হচ্ছে বর্তমান, have to বা has to হচ্ছে বর্তমান অথবা ভবিষ্যতের জন্য। যাই হোক, তো have to অথবা has to এর বাংলা অর্থ হচ্ছে, আসলে আমি লিখে দিচ্ছি, সরি, করতেই হবে, করতেই হবে, করতে হবে, কাজ করতেই হবে বা পড়তেই হবে, খেতেই হবে, এমন কিছু বুঝালে আসলে have to, has to বসে। Had to, so করতে হয়েছিল, ওকে, করতেই হয়েছিল। তো দেখেন আসলে have to, has to দিয়ে আমি ওটা বাংলা বাক্য লিখি, আমাকে সরি স্কুল এ যেতে যেতেই যেতেই হয় হয়। আমরা যদি এর বাক্য করি তাহলে কিভাবে করবো আসলে, আমাকে স্কুলে যেতেই হয়, যেহেতু আমাকে স্কুলে যেতে হয়, যাওয়াটা হচ্ছে কি গো এবং যেতেই হয় যেহেতু তয় একার, তো আমরা সাধারণত যদি এটারে ইংলিশ করি তাহলে হবে কি আই, আমাকে I have, যেহেতু আপনি জানেন যে প্রথম ব্যক্তি এবং একের অধিক তৃতীয় ব্যক্তির সাথে হ্যাভ বসে এবং তৃতীয় ব্যক্তি একজনের সাথে শুধু হ্যাজ বসে। তো I have to যাওয়া ইংলিশ কিন্তু I have টুর পরে, have টুর পরে সাধারণত verb বসবে, আপনার ভি ওয়ান বসবে সাধারণত। তো have to যেতেই হবে, go, I have to go কোথায়, স্কুল টু স্কুল।
আসলে ক্যাপিটাল হবে, সুন্দর হবে না, ঠিক আছে। তারপরে দেখেন আমি আরেকটা বলি, তাকে তাকে কাজ করতে করতেই হবে অথবা করতেই হয়, তাকে কাজ করতেই হয়। তো আমরা এটা কিভাবে করব? তাকে কাজ করতেই হয়, হি, তাকে English he has to, he has টুর পরে আসবে কি, আসলে প্রথমে আমরা যে সাবজেক্ট বসে সাবজেক্টের পরে Has to অথবা have to অথবা Had to বসে, তারপরে আমাদের মূল verb টা, যে কাজটা, আসলে এখানে কাজটা কি হচ্ছে, তাকে কাজ করতে হয়, কি করতে হয়, কাজ করতে হয়। তাহলে he has to করা ইংলিশ হচ্ছে do, sorry হ্যাঁ করা ইংলিশ হচ্ছে do, he has to do work, তাকে কাজ করতেই হবে অথবা তাকে কাজ করতেই হয়। আসেন তৃতীয় বাক্যে আমরা যদি আবার বলি যে সরি তারা তাদেরকে অ্যাকচুয়ালি তাদেরকে পরীক্ষা और তাদেরকে ইন্টারভিউ ইন্টারভিউ সরি সাক্ষাৎকার, যেটা আমি ইন্টারভিউ লিখি, অথবা অন্য সহজ কোনো একটা বাক্য লিখি যে তাদেরকে খেলতেই হয়, খেলতেই খেলতে হবে। এই যে খেলতেই হবে, করতেই হবে, খেতেই হবে, যেতেই হবে, এভাবে কোনো বাক্য যদি আপনারা এভাবে কোনো বাক্য যদি পান তাহলে তাকে have to অথবা Has to দিয়ে করতে হয়। আসলে যেমন তাদেরকে খেলতেই হবে, তাদেরকে English they, sorry sorry they, oh no, they have to, they have to খেলতেই হবে। খেলা ইংলিশ হচ্ছে কি খেলতেই হবে, খেলা ইংলিশ হচ্ছে প্লে। ও নো, Play, they have to play. এখন যদি আপনি এখানে তাদেরকে খেলতে হবে, ফুটবল খেলতে হবে, they have to play football. তাদেরকে ক্রিকেট খেলতে হবে, they have to play cricket, whatever you like. And then আপনারা যেতে পারেন যে যদি মনে করেন যে রহিম রহিমকে বাজারে বাজারে যেতেই যেতেই হবে। তো এটা আমরা কিভাবে করবো আসলে? রহিমকে বাজারে যেতে হবে, রহিম তো রহিম, রহিম Has to, Rahim রহিম যেহেতু এখানে Has to হওয়ার কারণ হচ্ছে যে হ্যাজ, কারণ রহিম তৃতীয় ব্যক্তি একজন, অতএব রহিম Has to যাওয়া। তারপরে হ্যাজ টুর পরে প্রত্যেকটা সময় মনে রাখবেন যে হ্যাজ টুর পরে যে ওয়ার্ডটা বসে সেটা verb হবে। সাধারণত হ্যাজ টুর পরে যে ওয়ার্ডই বসুক না কেন সেটা verb হবে, অতএব আপনাকে খেয়াল রাখতে হবে, এবং ভি ওয়ান হবে। তো রহিম Has to যেতেই হবে, যেহেতু go, Rahim has to go কোথায়? To market, to market. পরে আমি আর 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 কিছু শব্দ দিয়ে দিচ্ছি, বাক্য দিয়ে দিচ্ছি আসলে। এখানে যদি মনে করেন যে Rahim, sorry I have to write in Bangla actually, Rahim এবং করিম কে, রহিম এবং করিমকে খেলা দেখতে দেখতে দেখতেই, রহিম এবং করিমকে খেলা দেখতেই হবে অথবা খেলা দেখতেই হয়ও বলতে পারেন আপনারা, অর হয়। ওকে, তো আমরা এটা কিভাবে বলবো? এখানে দেখেন যে রহিমও তৃতীয় ব্যক্তি, করিমও তৃতীয় ব্যক্তি, কিন্তু এখানে কয়জন তৃতীয় ব্যক্তি? দুইজন, অতএব একের অধিক। যদি একের অধিক হয় তাহলে আমরা আমরা লিখতে পারি যে Rahim Rahim and Karim, Rahim and Karim have to. Why have to? Have কেন? কারণ এখানে তৃতীয় ব্যক্তি একের অধিক, দুইজন। Rahim and Karim have to করিমের খেলা দেখতে, এখানে খেলা কাজ না দেখাটা কাজ? যেহেতু দেখাটা কাজ, অতএব আমাকে দেখাটা লিখতে watch. Rahim and Karim have to watch game, that's all. অথবা দেখেন আপনাদের যদি কোনো কনফিউশন থেকে থাকে আমি বুঝিয়ে দিচ্ছি। এটা আসলে সব বর্তমান এবং ভবিষ্যৎ যেটাই আপনারা বলেন, যেটা আপনারা আপনি যেভাবে বাক্য বলেন সেটা। আর যদি আমাদের অতীত দিয়ে, যেমন আমাকে করতেই হয়েছিল, আমাকে খেতেই হয়েছিল, আমাকে লিখতেই হয়েছিল, অথবা আমি যদি লিখি যে স্যার সে অথবা সরি সে তাকে পরীক্ষায় তাকে পরীক্ষায় লিখতেই হবে, তাকে পরীক্ষায় লিখতেই হবে। আমরা এটা কিভাবে বলবো? যেমন লিখতেই হবে, যেহেতু আমাদের লিখতেই হবে অতএব আমরা have to অথবা Has to দিয়ে করার চিন্তা ভাবনা করবো। যেমন তাকে যেহেতু অতএব সে হি অর she, আপনারা যে যাই বলেন, লিখতেই হবে, পরীক্ষা দিতে হবে না লিখতে হবে, পরীক্ষা কাজ না লেখাটা কাজ, যেহেতু লেখাটা কাজ অতএব আমরা has to write, he has to write, তাকে পরীক্ষায় লিখতে হবে, he has to write in exam. একটা জিনিস আমরা ইনের ব্যবহারটা কোনো কিছুর মধ্যে বোঝালে অথবা যেমন পরীক্ষায় অথবা কোনো কিছুর যেমন ছোটো স্থানের পূর্বে বড় স্থানের পূর্বে ইন বসে কোনো পরীক্ষায়, যেমন হতে পারে এমন যে প্রোগ্রামে, এগুলা ইন মানে ভিতরে বোঝাতে, যেহেতু পরীক্ষার ভিতরে বিষয়টা অতএব ভিতরে বোঝাতে ইন বসে, সহজ ভাষা যেটা, যে ভিতরে কোনো কিছুর ভিতরে বোঝাতে ইন বসে। তো he has to write in exam, তাকে পরীক্ষায় লিখতেই হবে। I hope আপনারা এই এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। আমি আপনাদের যদি কোনো প্রবলেম থাকে তো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এখন আমরা যাব অতীতের বাক্যে। আসলে অতীতের বাক্য কি আমরা কিভাবে করব, যেমন Had to, had to কিভাবে করব আমরা Had to দিয়ে, বোল্ড অ্যাকচুয়ালি Uh, Make it white, no, yellow, sorry, red. Okay, had to. Had to Bangla হচ্ছে কি করতেই হয়েছিল, করতেই হয়েছিল। যেমন কাজ করতেই হয়েছিল, খেলতেই হয়েছিল। আপনারা কোনো এক্সকিউজ দেখাচ্ছেন, আপনার কোনো পার্টিতে অথবা কোনো কারোর সাথে দেখা করতে গিয়ে লেট হয়ে গেছে, আপনাকে একটা এক্সকিউজ দেখাতে হচ্ছে যে না আমি আসলে খেল আমাকে খেলতেই হয়েছিল, অথবা আমাকে গোসল করতে হয়েছিল, আমাকে যেতেই হয়েছিল বাজারে, এমন কিছু একটা। তো কোন আবশ্যক কোনো কিছু করতেই হবে এমন কিছু বোঝালে Had to, করতে হয়েছিল এমন কিছু বলে Had to বসে। তো আমি দেখি আমাকে সরি আমাকে ও সরি সরি স্কুল, আমাকে স্কুলে যেতে কি হয়েছিল, আমাকে স্কুলে যেতে হয়েছিল। How to, এটা যে যেতেই হয়েছিল, যেহেতু হয়েছিল অতএব এটা অতীত। আর অতীতের বাক্য যদি আমরা তৈরি করি তাহলে সাবজেক্ট, প্রথমে সাবজেক্ট, প্রথমে সাবজেক্ট পরে Had to বসবে। তো আমরা দেখি প্র্যাকটিস করি যে কিভাবে। I sorry I I had oh no I had to I had to যেতে, যাওয়া যেহেতু অতএব go, I had to go to school, I had to go to school. এখন আমরা যদি বলি যে আমাকে পড়তেই হয়েছিল, আমাকে পড়তেই হয়েছিল। How to make this, uh, how to uh, create, how to make the sentence actually. আমাকে পড়তে হয়েছিল, তো I had to read, I had to read. এখন যদি বলেন যে আমাকে বই পড়তে হয়েছিল, আমাকে বই বই পড়তে হয়েছিল, বই পড়তে হয়েছিল। I had to read book. I think আপনারা আসলে যে স্ট্রাকচারটা আছে সেটা জানেন, জানার কথা আপনার। Sorry, this should be in English actually. I had to read book, আমাকে বই পড়তে হয়েছিল, আমাকে স্টোরি লিখতে হয়েছিল, অথবা তাকে তাকে গল্প লিখতেই লিখতেই হয়েছিল, তাকে গল্প লিখতে হয়েছিল। How to write the that I hope you guys understand already and you try to practice yourself. তোমরা আপনারা আপনাদের আমি যেহেতু এখানে লিখে দিচ্ছি, অতএব আপনারা যখন বাংলা কোনো বাক্য দেখেন আপনারা ট্রাই করেন, প্র্যাকটিস করার চেষ্টা করেন। যদি হয় আপনার সাথে মিলিয়ে তো হলো, না হলে আপনারা শুধরে নেবেন। তাকে গল্প লিখতে হয়েছিল, যেহেতু তাকে he or she he or she had to had to he or she had to write story, he had to write story, তাকে গল্প লিখতে হয়েছিল। তাদের তাদেরকে ক্লাসে আসতেই আস আসতেই হয়েছিল, তাদেরকে ক্লাসে আসতেই হয়েছিল। তো সেটা কিভাবে লিখবো আসলে? তাদেরকে দে, তাদের যেহেতু দে আসতেই হয়েছিল, যেহেতু অতীত, অতএব Had to, তাদেরকে আসতেই হয়েছিল, Had to come, আসা English come, they had to come to class. I hope guys আপনারা টিউটোরিয়ালের প্রত্যেকটা আমি আপনাদের নিচে এর স্ট্রাকচারটাও দিয়ে দেবো। স্ট্রাকচার যদি আপনারা চান আমি আমি নিচে স্ট্রাকচার দেবো। আমি আরেকটা বাক্য দিয়ে শেষ করে ফেলতেছি। আসলে I hope এটা তেমন ক্রিটিক্যাল কিছু না, সহজ একটা বিষয় কিভাবে। তবে আপনাদের যে মূল বিষয়টা হচ্ছে যে আপনাদের প্র্যাকটিস করতে হবে, আপনাদের প্রতিদিন নতুন নতুন ওয়ার্ড নিয়ে, নতুন নতুন বাক্য নিয়ে প্র্যাকটিস করতে হবে। আপনাদের সাবজেক্ট আমি দিয়ে দিয়েছি গত আমার মনে হয় নাম্বার আট ক্লাসে আপনাদের পার্সন বলতে সাবজেক্ট যতগুলো আছে সেগুলো দেওয়া হয়ে গেছে, আপনারা বুঝতে পারছেন আশা করি। যদি বুঝতে না পারেন বারবার দেখেন, বারবার দেখার পরে যদি আপনাদের বুঝে না আসে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন কেমন হলো, কেমন ভালো লাগলো কিনা। আমাদের টিউটোরিয়ালে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনি ধরতে পারেন, প্লিজ আমাদের জানাবেন, এতে আমরা আপডেটলি কাজ করতে পারবো। তো আমি চেষ্টা করছি যে আমার যত সহজে আপনাদের ইংলিশ শেখাতে পারি, আমি যত সহজে আপনাদের এটা দিতে পারি, আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, তার চেষ্টাই করেছি। যদি আপনাদের ভালো লাগে please subscribe my channel, please like my channel, like my videos, share my videos to your friends, uh, your to your uh, Facebook, WhatsApp, all social uh, me, uh, media, all social uh, media you are using actually, bro. Uh, thank you guys, thank you for, and I would like to just uh, write a sentence that uh, would be in Bangla actually. That's প্রত্যেক প্রত্যেকটি বাক্য শব্দকে দশ বার করে পড়তে হবে এবং এবং বাক্য তৈরি করতে হবে। I hope আপনারা বুঝতে পারছেন আমাদের ক্লাস। আমি তারপরেও এটার একটু ভি করে নিচ্ছি, দেখেন আমি আপনাদের কোনো সমস্যা থাকলে সমস্যার কথা তুলে ধরবেন। আর thank you thank you for watching my videos. Thank you guys. Have a nice day.